দর্শক, আমরা এই মুহূর্তে দেখছিলাম যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছে করছে এবং পুলিশ কিন্তু কঠোর অবস্থান নিয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং এখানে যারা রয়েছেন তারা কিন্তু ধাক্কাধাক্কি করে ইতিমধ্যে তাদের যে কর্মসূচি সে কর্মসূচি বাস্তবায়নের জন্য বঙ্গভবনের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। এবং আমরা দেখছিলাম যে এই মুহূর্তে কিন্তু যে পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু তাদের এই অবস্থান কর্মসূচি থেকে সামনের দিকে এগিয়ে যাবে এবং বঙ্গভবনে তাদের যে উদ্দেশ্য যাত্রা সফল করার জন্য এবং বঙ্গভবনের উদ্দেশ্যে হচ্ছে তাদের যে কর্মসূচি রয়েছে এবং সেখানে কিন্তু তারা তাদের সেই বঙ্গভবনের উদ্দেশ্যে তারা যাবেন এবং পুলিশের বাধা উপেক্ষা করে সামনের দিকে অগ্রসর হবেন এমনটাই তারা জানিয়েছেন। এখানে আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং খুবই কঠোর অবস্থানে এখানে পুলিশের ব্রেকেট নিয়ে টানাটানি করছে এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে শিক্ষার্থীরা বাধা ভেঙে কিন্তু ইতিমধ্যে দৌড়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন এবং আমরা দেখছিলাম যে যে সাধারণ পুলিশ সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু এখানে এখানে অবস্থান নিয়েছেন এবং এখানে যে বিভিন্ন সদস্য যারা রয়েছেন তারা এবং এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি একটি ব্লেকেট ভেঙে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু দৌড়ে যাচ্ছেন বঙ্গভবনের উদ্দেশ্যে এবং গুলিস্তানের দিকে এবং বাধা অতিক্রম করে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে পুলিশের বাধা ভেঙে কিন্তু তারা সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে এবং এবং তারা বঙ্গভবনের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে এবং তারা বুয়া বুয়া স্লোগানে স্লোগানে কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে রাজধানীর জিরো পয়েন্ট মুহূর্তে এবং হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে এইখানে জড়ো হয়েছেন। তারা এই মুহূর্তে আমরা দেখছিলাম যে তারা গুলিস্তানের দিকে অগ্রসর হচ্ছেন এবং তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে তারা পুলিশের বাধাটি ভেঙে একদম বায়তুল মোকাররমের গেট হয়ে বঙ্গভবনের দিকে উদ্দেশ্যে যাচ্ছেন এবং তারা ভুয়া ভুয়া স্লোগানে উত্তপ্ত হয়ে উঠেছে রাজধানীর গুলিস্তান মোড় জিরো পয়েন্ট মোড় থেকে এবং এখানে এই বঙ্গভবনের উদ্দেশ্যে তারা শিক্ষার্থীরা আন্দোলনে যে তাদের যে বঙ্গভবনের সামনে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি জমা দিবেন এমনটাই তাদের দাবি ছিল এবং সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু শিক্ষার্থীরা এবং আমরা দেখছিলাম যে পুলিশের সামনে অর্থাৎ তাদের যে প্রধান সমন্বয়ক অন্যতম একজন সমন্বয়ক ছিলেন হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু পুলিশের সামনে দাঁড়িয়েছেন এবং তিনি কথা বলছিলেন কয়েকজন শিক্ষার্থীদের সঙ্গে এবং তারা সেই শিক্ষার্থীরা হচ্ছে তার কথা কিন্তু শুনেননি এবং সেই শিক্ষার্থীরা কিন্তু তাদের দাবি আদায়ের জন্য কিন্তু শিক্ষার্থীরা তাদের এই আন্দোলনে অগ্রসর হচ্ছে। এবং আমরা এই মুহূর্তে দেখছি যে নারী শিক্ষার্থী যারা অর্থাৎ সামনে তাদের কিন্তু তিনটি ব্লকে শৃঙ্খলভাবে তারা আন্দোলন করছিলেন এবং এখানে প্রথম ব্লকটিতে কিন্তু পুরো সেই শিক্ষার্থীরা ছেলে শিক্ষার্থীরা ছিলেন এবং তারা কিন্তু পুলিশের বাধা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে গিয়েছেন এবং তারা কিন্তু বঙ্গভবনের উদ্দেশ্যে তারা এই মুহূর্তে বায়তুল মোকাররমের ও দক্ষিণ গেটটিতে তারা জড়ো হয়েছেন এবং এই মুহূর্তে আমরা দেখছি নারী শিক্ষার্থী অর্থাৎ হাজার হাজার নারী শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে এখানে জড়ো হয়েছেন এবং নারী শিক্ষার্থীরা কিন্তু তারা ইতিমধ্যে এই যে পুলিশের বাধা অতিক্রম করছেন এবং যে যে ব্রেকেটটি ছিল সেই ব্রেকেটটি ভেঙে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং এই যে একটি অবস্থান কর্মসূচি এবং সেই অবস্থানে থেকে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ের জন্য অনড় রয়েছেন এবং তাদের যে তারা কিন্তু বারবারই বলছিলেন যে তাদের যত বাধায় আসুক না কেন তারা এই বাধা অতিক্রম করে সামনের দিকে অগ্রসর হবেন এবং তারা তাদের দাবি আদায়ের জন্য লক্ষ্য অটুট রয়েছে এবং তারা তাদের দাবি আদায়ের জন্য সর্বোচ্চ আন্দোলন কর্মসূচি গড়ে তুলবেন এবং সেজন্য তারা সরকারের প্রতি সুনির্দিষ্ট দৃষ্টি আকর্ষণ করছেন যেন সরকার অতি দ্রুত তাদের এই দাবিটি মেনে নিয়ে সংসদে বিল পাশ করে পাশ করে তাদেরকে এই পড়ার টেবিলে ফিরে যাওয়ার সুযোগ করে দেয়। কিন্তু তারা সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট আসেনি। তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের চেষ্টা করছে, বারবার সহনশীল ভূমিকার ধৈর্যের পরীক্ষা দিচ্ছে এবং যে কোনো পরিস্থিতিতে শিক্ষার্থীদের উপর এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের লাঠিচার্জ বা কোনো ধরনের আন্দোলনের কর্মসূচি এবং কোনো ধরনের সংঘাত সৃষ্টি হয় না এবং শিক্ষার্থীরা কিন্তু কয়েকটি বাধা উপেক্ষা করে ইতিমধ্যে আমরা দেখেছেন মৎস্য ভবন মোড়ে কিন্তু তাদের একটি বাধা সৃষ্টি হয়েছিল।